আরে ভালো হারিয়ে ওরে ও হবে না। ইয়েস, খুব সুন্দর একটি জায়গা বাড়ি দিয়েছে। শাবাশ।
আমার অনুরোধ, এক্সকিউজ মি ভাই, যত গায়ে শক্তি আছে তত জোরে বাড়ি দিও না, বুঝতে পেরেছো? একটু হালকা ভাবে দিও। কারণ দুইটা বাঁশ ভেঙে ফেলেছি, একটা কাঠ ভেঙে ফেলেছি।
আসলো ভাইয়া, হাঁটি হাঁটি পা পা গিটি গিটি করে আছে। ঠিক আছে, ভালো ভালো বারে ভালো। উইংসে।
Yes, bravo, bravo, bravo. ওকে, দেখতেছে।
সম্মানিত বড় ভাইকে বাধা হচ্ছে, চোখ বাঁধা হচ্ছে। ইনশাল্লাহ দেখা যাক ভাইয়া পারে কিনা।
আচ্ছা, যদি না দেখো মারো, আল্লাহ ভরসা।
ভাইয়া খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড এই খেলাটা খেলার জন্য। দেখা যাক ভাইয়া কি করে। চলুন, হাঁটিয়ে হাঁটি গুটি গুটি পাপা করে চলে আসছে ভাইয়া।
যে আপনারা জানেন আমাদের মাসুম হাওলাদার ভাই মাশাআল্লাহ।
ইয়েস ইয়েস ইয়েস, হবে। ওরে আসুন আসুন, আল্লাহ ভরসা। নারে তাকবীর, আসেন। No risk no game. গেল গেল গেল। এই এই আউট দিয়ে দিবে না, আউট আওয়াজ দিবে না, আউট আওয়াজ দিবে না।
No, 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 no any sound, no any sound from
শাবাশ। সাইড থেকে আওয়াজ দিলে হইব না। দিলে দিলে দিলে। সম্মানিত ব্যক্তি ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
no, no any noise, কোনো আওয়াজ নাই।
দেখা যাক, দেখা যাক।
5 সেকেন্ড।
হলো না, হলো না, হলো না। সোজা আছে, বাড়ান।
1 2 3 4 5 6 7 8।
চাপেন সবাই, চাপেন সবাই, চাপেন। এই আস্তে আস্তে, কোনো কথা হবে না। ইয়েস, খুব সুন্দর একটি জায়গা বাড়ি দিয়েছে। হারে ওখানে, বাসা এখানে। ভাই ঘুরে দেন, ঘুরে দেন, ঘুরে দিতে হইব ভাই, ঘুরে না দিলে হইব না ভাই।
চমৎকার হচ্ছে। Yes, yes, we hope positive result from my brother.
Relax, okay. দেখা যাক ভাই কোথায় যাচ্ছে। যাচ্ছে, হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছে, যাচ্ছে, আরেকটু সামনে।
Yes, he is going right away. আপনারা আর বাকি আছে 5 সেকেন্ড।
হারিয়ে ওরে
বুকের মধ্যে তোতা লাগবে, বুকের মধ্যে তোতা লাগবে ভাই, বুকের মধ্যে তোতা লাগবে। আল্লাহু আকবার। আজকে হাড্ডি মাংস সব করে ফেলবে।
নারে তাকবীর। হারে এখানে মারলো ওখানে। হাত পাও।
এই মুহূর্তে ইনশাআল্লাহ হাড়ি ভাঙবে, টাইটেল স্পন্সর নিয়েছিল। হ্যাঁ, আপনারা সরেন।
ভাই দেখি, ভাই দেখি, দেখি দেখি দেখি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ ভাই, বলা যাবে না, প্লিজ বলা যাবে না।
আপনি তো আলগাই দিয়ে পারতাছেন না।
এই যে এটা আমার আপু যাচ্ছে হাড়ি ভাঙতে, মনে হয় যে হাড়ি গুঁড়ো গুঁড়ো করে ফেলবে আজকে।
ও রে, ও রে, দিল রে, ও রে, একটুর জন্য হলো না। এনে পড়ছে। এই আমার বাড়ি দিয়ে না লাজু আপু।
সামনে থেকে শোনেন, শোনেন, আপুর কিন্তু ছেলেদের প্রতি গোসা আছে, সামনে থেকে সরেন।
দেখা যাক, কেউ লাউডা দিতে না। ও
আপনার তো আপু আইডিয়া মনে করেছিলাম।
কয়েঙ্গল ঠিক আছে, সঠিক হয়েছে। দেখেন দেখেন, আপনি দেখেন, একটু টাইট দেন,
Okay okay, let's go, go ahead.
মারুন। ওই আপু আবার ওই যে ঈদে দেখায় দেয়, কই এই সোজা যা, ভিডিওতে রেকর্ড হইছে, ভিডিওতে রেকর্ড হবে, হবে।
হ্যাঁ, এটা আমরা জানি। যাই হোক, আপুর আর 20 সেকেন্ড বাকি আছে,
এই চুপ, কথা বলা যাবে না।
20 সেকেন্ড বাকি আছে। আপু আপনি মারতে পারলেন না, পারলে শেষ। আপনার আর 20 সেকেন্ড বাকি, 2 second, 3 Second.
আন্না, time over, time over. আইটু লেগে তো আমার বাড়ি মারতেন আপনি।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আমাদেরকে সবাই সাপোর্ট করবেন, সবাই ভালো থাকবেন। তো দেখা যাক ভাইয়া কি করে, ইনশাল্লাহ শেষ পর্যন্ত পারবে না আশা করি। এই তো মারলো ভাইয়া, পারলো না শেষ পর্যন্ত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।